ইল্লা কাপ্তার দরিয়া। সারা বাংলাদেশ চলদ্দে কাপ্তার দরিয়ার ফানিত্তুন যে হদুন অইন বাইর অর, অইন লইয়েরে সারা বাংলাদেশ দিনর ডইল ফর। তইলে অইন ইনর মাঝে তো তোঁয়ার উগ্গা অল বাইজ্জে, সেকেন্ডর ভুতরে মানুষ ইবার জান জিসমত্তুন নেলিবো না ন নেলিবো? হতা বুঝন নে? কি দুনিয়ার জ্বলাইয়া অইন ইবাত্তু পাওয়ার বেশি, নাকি ফানিত্তু তৈয়ার অদ্দে অইন ইবার পাওয়ার বেশি? নাকি মাতো? হন্নর পাওয়ার বেশি? ফানিত্তু বাইর অদ্দে অইন ইবার পাওয়ার বেশি। মানে? তইলে আল্লাহ তাআলা ইনসানরে দেমাগ দিয়ে দে, যে ফানিরে অইনত মাইল্লে অইন নিবে, এ অইনত্তু ফানি বাইর গরে না ন গরে? এ ফানিত্তু অইন বাইর গরে না ন গরে? গরে। আইয়ো। লুয়ারে উঅর মিক্কা মালা মাইল্লে এ মিক্কা ফরে নে উঅর মিক্কা উডে? লুয়ারে উঅর মিক্কা মালা মাইল্লে এ মিক্কা ফরে। মানে, এ লুয়া লই পেলিং বানাই, চীনায়ে পেলিং বানাইয়ে, 3500 মানুষ এক্কুয়ারে সুয়ার অই 72 ঘন্টা ফইয্যন্ত তেল ভইজ্জে they in লই রাত দিন 72 ঘন্টা 3 দিন 3 রাইত হাওয়ার মাঝে উড়ি ফারে। হদুন মানুষ লই? 3500 মানুষ লই। একা একা তাকত নে বেশি তাকত? ইন কিয়ে বানাইয়ে? ইনসানর দেমাগে বানাইয়ে। অয় নাকি ন যে? যে লুয়ারে উঅর মিক্কা মালা মাইল্লে মিক্কা ফরে, এ লুয়ারে ইঞ্জিনিয়ার অলে এন্দিল্লা তরক্কি গইজ্জে দে, লুয়া ইন লই এত বড় জাহাজ তৈয়ার গইজ্জে, যে জাহাজর মাঝে 3500 মানুষ সুয়ার অই এক্কুয়ারে 3 দিন 3 রাইত সফর গরি ফারে, ফারে না ন ফারে? এবেলা দুনিয়ার মাঝে বারুদ আছে, বারুদ লই অস্ত্র বানাই। 1 সেকেন্ডর মাঝে 2000 মাইল কিনামত তাই গরি ফারে দে, এন্দিল্লা অস্ত্র অক্কল বানা ন বানা? উত্তর কোরিয়াত্তু মিসাইল উগ্গা মাইল্লে বলে 10-12 মিনিটর মাঝে আমেরিকার ওয়াশিংটনত যাই ফরেগই। একা একা তাকত, বেশি তাকত ওয়ালা। ইন হনে বানাইয়ে? ইনসানর তাকতে বানাইয়ে, দেমাগে বানাইয়ে। আসল আল্লাহ তাআলা আঁরারে আকল দেমাগ দিয়ে দে ইয়ানল্লা ন। আল্লাহ হর, বিসমিল্লাহির রহমানির রহিম। ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل أولئك هم গাফিলুন। আল্লাহ তা বেশাবেশি জিন্নাত জাতি দে ইনসান জাতিল্লা যারানা আঁই তৈয়ার গরি রাখি, কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, বেশাবেশি জিন্নাত ইনসান জাতিল্লা জাহান্নামর অইনরে। ইন হন্নুন? লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। যিনরে কলব দি, কলবে ন বুঝে, দেমাগে ন বুঝে। ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা। চুক দিয়েরে চুগে ন দেহে। ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। হান দিয়ে হানে ন ফুনে। এবেলা এক্কা প্রশ্ন আইয়ে, সুয়াল আইয়ে। অ হুদা আঁরা নকা বুঝিতাম? দেমাগে লুয়ারে উঅর মিক্কা মালা মাইল্লে, এ মিক্কা ফরে দে লুয়ার উঅরে সুয়ার অই 3500 মানুষ 3 দিন 3 রাইত হাওয়ার উঅরে উড়ি ফারে দিল্লা পেলিং বানাইয়ে। যে ফানিরে অইনত দিলে অইন নিবে, এ ফানিত্তুন অইন বাইর গইজ্জে, যিনর মাঝে বাজিলে সেকেন্ডর ভুতর ফুরাই যাগই, এন্দিল্লা অইন তৈয়ার গইজ্জে, আঁরা নকা বুঝিতাম? হতা উল্টো অইয়ে নাকি ন অইয়ে? আইয়ো। অ হুদা হানে ন ফুনি কেল্লা হলি? আমেরিকার মাঝে হরতাল গরের, গাজার মাঝে মুসলমান ইসরায়েলে মারের, এডে বইতে এডে কামরার দরওয়াজা, বিল্ডিংর দরওয়াজা বাঁধি, টাচ মোবাইলরে খুলিলে দুনিয়ার মগরিব অইতে মশরিকর হবর, যত কিসিমর নাচ গানা, যত কিসিমর ফিল্ম, যত কিসিমর ওয়াজ, যত কিসিমর কেরাত, যত কিসিমর হাদিস, বেগ্গিন মোবাইলর মাঝে চাই ফারর না ন ফারর? ফারর না? ফারর। তে আল্লাহ হদ্দে, আঁই তুঁয়ারারে হান দি হানে ন ফুনর, নকা ফুনতাম? হডে হেরমর মাঝে জুমা ফরার, বায়তুল মুকাদ্দাসর মাঝে জুমা ফরার। এডে ডাইরেকশন খুতবা ফরের দে, এডে তুই ঘরর ভুতর নেড়ার মাঝে দেহর। এক্কা এক্কা টেকনোলজি বাইর গইজ্জে, বেশি গইজ্জে। বড় বড় কি নাম ক্রুজ মিসাইল অক্কল, বড় বড় তাকতওয়ালা চিজ অক্কল বানাইয়ে। উগ্গুয়া উগ্গুয়া জহরিলা হাতিয়ার মাইল্লে এক্কুয়ারে 3.5 লাখ, 3 লাখ মানুষ মরে, এন্দিল্লা অস্ত্র অক্কল বানাইয়ে। তইলে ইনসানর দেমাগ আছে নাকি নাই? আছে। আল্লাহ দে বান্দা ইনল্লা ন। وخلق الإنسان وركب فيهم العقل والشهوات، فمن غلبت عقله على شهوته فهو أعلى من الملائكة. যে ইনসানে নিজর দেমাগরে সহি ইস্তেমাল গরিবো, মানে, যে ইনসানে নিজর দেমাগরে আকলরে সহি ইস্তেমাল গরিবো, নূর লই তৈয়ার গইজ্জে দে ফিরিস্তা, ইনত্তু আরো দামি বনি যাইবো। হাত্তু আরো দামি বনিবো দে? ফিরিস্তাত্তু আরো দামি। ফিরিস্তা তোঁয়ার হাদেম। মানে, তোঁয়ার বাদে ফিরিস্তা হজন আছে? 130 জন। মানে, তইলে আইয়ো। ফাইন যদি তোঁয়ার আকল যদি তোঁয়ার শাহওয়াতর উঅরত্তু গালেব অইতো গেলে, ফাহুয়া আ'লা মিনাল মালাইকা, তোঁয়ার দাম ফিরিস্তাত্তু আরো বাড়ি যাইবো। ওয়া মান গালাবাত শাহওয়াতুহু আলা আকলিহি ফাহুয়া আদনা মিনাল বাহাইম। যদি তোঁয়ার মন চাই জিন্দেগি গইজ্জো, আঁর টিয়া লই, আঁর ফুইসা লই, আঁর ঘরত, আঁর জমিনত, আঁর বিড়াত, আঁর গম্বনত, আঁই যেন মনে গরিয়ুম, এনগরি তোঁয়ার মন মতো গইজ্জো দে গেলে, ফাহুয়া আদনা মিনাল বাহাইম। মানুষ ইবা চাইরঠেঙ্গা জানোয়ারত্তু আরো বত্তর। হতা বুঝি ফাইজ্জো না? না হদ্দে। ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس। আঁই বেশাবেশি জিন্নাত জাতিল্লা, ইনসান জাতিল্লা জাহান্নামর অইনরে তৈয়ার গইজ্জি। হন্নুন? لهم قلوب لا يفقهون بها। তোঁয়ারারে দেমাগ দঅনর বাদে দেমাগে ন বুঝো। দেমাগ দিয়ে দে তোঁয়ারে প্লেন বানাইবল্লা ন, জহরিলা হাতিয়ার বানাইবল্লা ন, ব্যালিস্টিক মিসাইল বানাইবল্লা ন, ইনো বানা ফরিবো। কাফেরে যত বানার, তোঁয়াত্তু বানা ফরিবো। টেকনোলজির এলম, অস্ত্র বানানোর এলম শিখন না জায়েজ। কাফের যত মুসলমানরে মারিবার লাই, ইতারা খুদ মিসাইল বানাইলে, তোঁয়াত্তু কিনা আবাবিল মিসাইল বানা ফরিবো। ইতারা 1000 মাইল দূরে যাইলে বানাইলে, তোঁয়াত্তু 2000 মাইল যাইলে মারা ফরিবো। ইতারা 5000 মাইল সাথে এন্দিল্লা মিসাইল বানাতো গেলে, তোঁয়ারাত্তু কিনা আমার 10,000 মাইল সাথে এন্দিল্লা মিসাইল বানাই ফারা ফরিবো। কিয়ল্লা? নইলে কাফের অলে তোঁয়ারারে গিলি ফেলাইবো, গিলি ফেলাইবো। কাফেরর গোলামি গরা ফরিবো। আঁরাত্তু দায় একা বইটা। আঁরাত্তু দায় একা বইটা। ইতারা বড় বড় অস্ত্র মাইজ্জে, তারার লই মোকাবেলা গরিবল্লা শক্তি নাই। এদুন মুজাহিদ আঁরাত্তু তৈয়ার নাই, টেকনোলজি নাই, ট্রেনিং দিয়া নাই। বড় বড় হুকুমত অক্কলে আমেরিকা লই এগ্রিমেন্ট গরে, মুসলমান কান্ট্রি অক্কলে পাকিস্তান লই এগ্রিমেন্ট গরে।
তুর্কি লই এগ্রিমেন্ট গরে কি? হদ্দে দরিয়ার মাঝে ট্রেনিং দি, খুশকির ট্রেনিং দি, তাকে যুদ্ধ অইলে কাফের অক্কলরে কেনে হরাইয়ুম। অনে? তইলে কাফের অক্কলে যত কিসিমর টেকনোলজি ওয়ালা প্লেন বানাইয়ে, মুসলমানত্তু এন্দিল্লা টেকনোলজি ওয়ালা প্লেন বানা ফরিবো। হাওয়ার উঅরে প্লেনত্তুন প্লেনে মারিয়রে প্লেনরে মারি ফারে দে, এন্দিল্লা টেকনোলজি থা ফরিবো। তুঁই কাফেররে জের গইত্তে যত কিসিমর টেকনোলজি লাগে, এত কিসিমর টেকনোলজি বানাইবার লাই আল্লারে চিনিয়রে আল্লার দেশরে বুত ফুজাত্তুন আজাদ গরি আল্লাহ ফুজা বানাইবার লাই এন্দিল্লা টেকনোলজি লই কাফের লই মোকাবেলা গরা ফরিবো। তইলে কাফের লই মোকাবেলা গইল্লে ইতারাত্তুন কি নাম আছে? ড্রোন থাকতো গেলে আঁরাত্তু ইয়াত্তু ডবল ড্রোন থা ফরিবো ন ফরিবো? মন্ডুত্তু আইয়ে দে এডে মগ বাগিয়ে ড্রোন মাইজ্জে দরিয়ার হাঁসাত, শত শত মানুষ দরিয়ার চরত ফরি গিয়ে গই। তইলে তুঁই মুজাহিদ সাবত্তুন যদি উগ্গুয়া ড্রোন থাইতো, তুঁই যদি ড্রোন মাইত্তা, হাজার হাজার মগ মইত্তো না ন মইত্তো? মইত্তো না? মইত্তো। لهم قلوب لا يفقهون بها। আল্লাহ তোঁয়ারে দেমাগ দিয়ে, দেমাগ ইয়ান লই কুরআনরে শিখো, কুরআনর তালিম হাসিল গরো, টেকনোলজির তালিম হাসিল গরো, হাদিসর উবুর গরো, এলম নবুয়তর হাসিল গরো। অনে? ইন লই তোঁয়ার ইমানরে পাক্কা গরি, মজবুত অস্ত্র লই আল্লার মুহাব্বত, রসুলর মুহাব্বত দিলত ফয়দা গরি, আরকান আঁর জমিন, ইয়ান আঁর হক, ইয়ান আঁত্তু লোয়া ফরিবো, এন হই জান যেত্তু দিবা, তুঁই বেলা দিলা, শহীদর লিস্টর মাঝে কিয়ামতর ময়দানত উডি যাই ফারিবা। پتھروں کو پوجنے والے نے کیا سمجھا ہمیں، پتھروں کو پوجنے والے نے کیا سمجھا ہمیں۔ আইজ্জা হদুন ফাত্তররে আল্লাহ বলি বানাইয়েরে ফুজা দে কওম। ইনে আঁরারে কি বুইজ্জে? دشمن، ہم مجاہد ہم خدا کی دین کے انصار ہیں۔ আঁরা মুজাহিদ, ফত্যি ঘরে ঘরে মুজাহিদ তৈয়ার অওয়া ফরিবো। মাইয়াফুয়াইন্তত্তু কি নামর ট্রেনিং থা ফরিবো, মরতফুয়াইন্তত্তু ট্রেনিং থা ফরিবো, বুড়াত্তু ট্রেনিং থা ফরিবো, জুয়ানত্তু ট্রেনিং থা ফরিবো।
না? ہم مجاہد ہم خدا کے دین کے انصار ہیں، ہم غلامان محمد سید الابرار ہیں۔ আঁরা মুহাম্মদর গোলাম, সরদারে দু আলম তাজদারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর গোলাম। সরদারে দু আলম তাজদারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাত্তুন মদিনা যাই 8 বছরর মাঝে মক্কারে আবার ফতে গরি মক্কারে লইয়ে নে নাকি ন লয়? লইয়ে না? আইজ আঁরা শুধু হ বছর অইয়ে? 8 বছর। 8 বছরর মাঝে 1 ইঞ্চি আরকানর জমিন লই ফাইজ্জে না? এক্কান মসজিদ লই ফাইজ্জে না? উগ্গুয়া হবরস্থান লই ফাইজ্জে না? এক্কান মসজিদ লই ফাইজ্জে না? এক্কান মাদ্রাসা লই ফাইজ্জে না? ন ফারি কিয়ল্লা? আজিয়া ইউরোপ কান্ট্রি 27আন দেশ, আমেরিকা কান্ট্রির মাঝে আছে তো 20আন দেশ, ইন বেগ্গুন ইসাই দেশ। 27আন দে কিনা মধ্যে 20আন হওয়ান, 47আন দেশ, বেগ্গুনে ইসরায়েলরে মদত গরি, হামাসরে মারের দে, 2 বছর ফইয্যন্ত মাইজ্জে দে, মানে জররা বরাবর লোকসান গরি ফাইজ্জে না। কিয়া? তারার ভিতরে হাফেজে কোরআন, আলেম, মুফতি, মুহাদ্দিস, মাস্টর, ডাক্তার, ইঞ্জিনিয়ার, তারার ভিতরে। বাস তারা বোম ফেলাইয়ে, ইসরায়েলে ন ফুড়ে, ইবারে লইয়েরে তারা মিসাইল বানাইয়ে। ফয়লা দিনে এক্কু দিনে 7000 রকেট একবারে মাইজ্জে ন মারে। 1200 ইসরায়েল একবারে মাইজ্জে ন মারে। তোঁয়াত্তু আরকান জমিনর মাঝে জিহাদ গইত্তো মনে হদ্দে গেলে, তোঁয়াত্তু এত কিসিমর টেকনোলজি, মগ বর্মা, এ টেররিস্ট মগ বাগি, মানে, ইনে যত কিসিমর অস্ত্র ব্যবহার গরে, ইয়াত্তু আরো ডবল অস্ত্র তোঁয়াত্তুন থাআ ফরিবো। অনে বুইজ্জো না? অতল্লা আঁরাত্তুন টেকনোলজির এলম আঁরাত্তুন জরুরি। জব তক আঁরা টেকনোলজির এলম মগত্তু আরো বাড়াই ন যাই, আঁরা কামিয়াব অওয়া সম্ভব ন। الدنيا بالوسائل لا بالفضائل। দুনিয়ার মাঝে ওয়াসাইলর জরুরত, ফজাইলর জরিয়া হাম হল ন অইবো। হ্যাঁ, ঠিক। الدعاء مخ العبادة। দোয়া হদ্দে এবাদতর মগজ, দোয়াই গরা ফরিবো। আল্লাহর হাছে হাঁদি হাঁদি দোয়াই গরা ফরিবো। অস্ত্রত্তু আরো দোয়ার মাঝে তাকত বেশি। আজ আঁরার মসজিদ মাদ্রাসা, হনো মসজিদত উগ্গুয়া কুনুতে নাজারা তো ফরিয়া নাই। এনগরি হামাসরে মাইজ্জে দে। হনো উগ্গুয়া ইমাম সাব, হনো মসজিদত ফুরা 36 ক্যাম্পত, হনো উগ্গুয়া মসজিদর ইমাম তো বিলকুল কুনুতে নাজারা কি ন জানে।
হামাস, তালেবান, এনগরি কামিয়াব অইয়ে, সুপার তাকত, 45 দেশ লই তালেবানর মোকাবেলা গইজ্জে, 20 বছর মোকাবেলা গইজ্জে, লাস্টত আমেরিকাত্তুন 8 আরব ডলারর সামান দিয়রে একবারে জাগা অইতে ন পারে। কিয়ল্লা? তারার কলব সাফ, তারার ভিতরে আল্লাহর মুহাব্বত, রসুলর মুহাব্বত, বেগ্গিন আছে নাকি নাই? ফরি থাআ ফরিবো, মিসওয়াক থাআ ফরিবো, জুব্বা থাআ ফরিবো, অস্ত্র থাআ ফরিবো, টেকনোলজি থাআ ফরিবো, অনে? তইলে মুজাহিদ, মুজাহিদ অওয়া ফরিবো। তোঁয়ার আজাদ ওয়ালে তোঁয়ারে দিলে এন মুজাহিদ অওয়া ফরিবো, যে মুজাহিদরে দিলে আল্লাহর ইয়াদ উডে। কিয়র ইয়াদ উডে? হায়রে, ইবা উগ্গুয়া এন লিডার, ইবা উগ্গুয়া এন মুজাহিদ, যিবাye আঁরার রোহিঙ্গার মা বইনাইন্দর ইজ্জতরে রক্ষা গরিবল্লা জান দিবল্লা গিয়ে দে এন উগ্গুয়া মুজাহিদ। এনগরি জনগণত্তুন মহব্বত গরা ফরিবো। জনগণত্তুন মহব্বত লওয়া ফরিবো। জনগণে ইবারে দিল দে দে, মাল দে দে, জনগণে খুশির সাথে আল্লাহর রাস্তার মাঝে জান দে, মাল দে দে, হেন্দিল্লা অই যাগই ফরিবো। আনিসা? এন মুজাহিদ তৈয়ার অওয়া ফরিবো। আঁরা আরকান জমিন ইয়ানর মাঝে বুত পূজা গরার মৌকা ন দিয়ুম। ইয়ান আঁরার জাগা। আঁই 2009 সালর মাঝে চকটো, মরাউ, ফাত্তরকিল্লা, ফাত্তরকিল্লা, মাম্বিয়া, পকটু, এডে আগাগুড়া গিয়ি। এ মরাউর মাঝে এক্কান মসজিদ আছে, টউনত্তু 5 মাইল দাবাত এক্কান ফুজর কুল বুলিও, ইয়া বাদে এক্কান মসজিদ। মসজিদর ফাতাইজ্জা দেবাল অইলদে আরো 4 আত। ফাতাইজ্জা দেবাল হদ্দুর? আরো 4 আত। এ মসজিদর দেবালর মেহরাবর গুড়ার মাঝে ফাত্তরর মাঝে কুঁদিয়রে লেইক্কে দে 675 হিজরির বেনা। হ বছর? 675 হিজরির বেনা। এ অনুযায়ী চাইলে ইয়ার 772 বছর আগে লতি এডে মুসলমান আছিল। হ বছর? 772 বছর আগে লতি আরকানর মাঝে মুসলমানর বসবাস, আরকানর রোহিঙ্গার বসবাস। এ রোহিঙ্গা আবার আইজা বাঙালি। আঁরা বাঙালি না রোহিঙ্গা? আঁরা রোহিঙ্গা। আঁরার দেশ না আরকানত। বাজে আঁরা বুঝি ন পারি। আল্লাহ لهم قلوب لا يفقهون بها। তোঁয়ারারে দেমাগ দি দেমাগে ন বুঝস। গরুয়ে বুঝে না ন বুঝে? বিনা গরু এ দি ফেলাইয়ো। বিলর মাঝে যাই চরের। হতা ন বুঝো? আজিনা যত কাতার বাদি আয়দার গই। উরার মাঝে যাই, দইল্লার কুড়া দইল্লা লর, লাইল্লার কুড়া লাইল্লা লর, হারুলির কুড়া হারুলি লর, সিতারানির কুড়া সিতারানি লর। লর না নাকি ন ল? লর নে? তুঁই যাইয়েরে ফান ন গলাই ধর, অয় নাকি ন?
আঁরাত্তু দিনর মাঝে ফাঁচবার কুড়া লওয়া ফরে, হবার? ফাঁচবার। নামাজ হত্ত? ফাঁচ অক্ত। আঁরা ফাঁচবার কুড়া লইন্নে। গরু দে ধলাইয়ার কুড়ার মাঝে ধলাই দা তিয়াই থাইক্কে। সিতারার কুড়ার মাঝে সিতারা দা তিয়াই থাইক্কে। হারুলির কুড়ার মাঝে হারুলি তিয়াই থাইক্কে। অনে? সাইন্দার কুড়ার মাঝে সাইন্দা তিয়াই থাইক্কে। তুঁই যাইয়েরে কি নাম গলা মারস দিলাম গলা দিলা। ইতারা বউত গিরসর এতাআত গরে নাকি ন গরে? আল্লাহ দে, ألم تر أن الله يسجد له من في السماوات ومن في الأرض। ও ইনসান, উম্মতে মুহাম্মদিয়া, আল্লাহ দে, তোঁয়ারা চুগে ন দিয়ন নে? أن الله يسجد له من في السماوات ومن في الأرض। সাত তক্কা জমিনর ভুতরে যত কিসিমর মখলুক আছে, সাত তক্কা আসমানর মাঝে যত কিসিমর মখলুক আছে, বেগ্গুনে আল্লাহরে সইদা গরে। সাত তক্কা আসমানে আল্লাহরে সইদা গরে, সাত তক্কা জমিনে আল্লাহরে কি গরে? সইদা গরে। হতা বুইজ্জো নে? والشمس والقمر, বেলো আল্লাহরে সইদা গরে, বেলে কি গরে? আল্লাহরে সইদা গরে। والقمر, চানো আল্লাহরে সইদা গরে, চান আল্লাহরে কি গরে? সইদা গরে। والنجوم, লক্ষ লক্ষ তারা দেহা দে, তারাই আল্লাহরে সইদা গরে, তারাই আল্লাহরে কি গরে? সইদা গরে। والجبال, ডঁর ডঁর ফাআর অক্কল আছে দে, ইন আল্লাহরে সইদা গরে। ফাআরে কি গরে? আল্লাহরে সইদা গরে। والشجر, লক্ষ লক্ষ গাছ অক্কল আছে দে ফাআরর মাঝে ডঁর ডঁর গাছ। উগ্গুয়া গাছ হাডিলে তিন ঘরর, চাইর ঘরর কি নাম আছে ঘর বাঁধি ফারিবো, এত্তর এত্তর গাছ, কুটি কুটি গাছ, ইন বেগ্গুনে আল্লাহরে সইদা গরে। তাইলে আল্লাহ এক্কা তাকত না বেতাকত না? আল্লাহরে ফত্যেক মখলুকে সইদা গরে নাকি ন গরে? وما تسقط من ورقة إلا يعلمها। লক্ষ লক্ষ গাছ অক্কল আছে দে, গাছর মাঝে ফাতা আছে দে, এন্তু হনো উগ্গুয়া ফাতা ন ঝরে, إلا يعلمها, আল্লাহ জানা ছাড়া। তইলে গাছর ফাতা ঝরে দে, ইন যদি আল্লাহ জানে তো গেলে, আঁই অনে কি গরির ন গরির, ইন আল্লাহ জানে ন জানে? হ্যাঁ, জানে। والدواب, যত কিসিমর মখলুক, ফিয়ারত লই, লগত লই, বিভিন্ন রকমর মখলুক, ইনও আল্লাহরে সইদা গরে, ইনে কি গরে? আল্লাহরে সইদা গরে। وكثير من الناس, মাইনষর ভুতরত্তু কিছু মাইনষে আল্লাহরে সইদা গরে, গরে নি ন গরে? গরে।
তইলে আঁরার দেমাগ দিয়ে দে কি আল্লাহ? আসমানে যেন আল্লাহরে সইদা গরে, জমিনে যেন আল্লাহরে সইদা গরে, বেলে যেন আল্লাহরে সইদা গরে, চানে যেন আল্লাহরে সইদা গরে, ফাআরে যেন আল্লাহরে সইদা গরে, গাছে যেন আল্লাহরে সইদা গরে, তারাইয়ে যেন আল্লাহরে সইদা গরে, ফাইক পশু যেন আল্লাহরে সইদা গরে, আঁই অনত্তুন আল্লাহরে সইদা গরা ফরিবো ন ফরিবো? ফরিবো না? صدای قمریه هر دم به کوکو، به گوش من درآید الله. আল্লামা রুমি রহমতুল্লাহ ফরমাদ্দে, ফুয়াইত্তা কুলাইয়ে গুগু গুগু গরে নে ন গরে? গরে। ইবা গুগু গুগু গরে দে ন, আল্লাহু, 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 এন গরে দে। হতা বুঝি ফাইজ্জো না? ফাইকেও তো আল্লাহর জিকির গরে নাকি ন গরে? গরে। কিন্তু আঁরা গরি না? আঁরা তো 24 ঘন্টা ফিল্ম, মোবাইল আছে, মোবাইল ইবা কি আল্লাহ? মোবাইল ইবা তোঁয়ারে বানাইয়ে দে দুনিয়ার ইনসানে। হনো উগ্গুয়া ইংরাজে বিলকুল সময় কেন খালি বেকার ন ফেলা, কাফের অক্কলে। বাস, মোবাইলর মাধ্যমে অস্ত্র কেনগরি বানা, অনে, মিসাইল কেনগরি বানা, কুরুন মিসাইল কেনগরি বানা, ইন চাইবো দে, এলম ফরিবো দে। আর আগে ইন্ডিয়ার ফিল্ম, নাটকীয় চিজ অক্কল, এদিনে ফরিন্নে মানুষ দল অই মোবাইল চার। আঁই তোঁয়ারা কি চঅদ্দে? হয়তো তোরা আঁরা মোবাইল চাইদ্দে ন, ফিল্ম চাইদ্দে ন, আঁরা ওদের নাটক চাইদ্দে। নাটক বলে ফিল্ম ন। মানে, আল্লাহ বেগ্গুনরে বুঝিবল্লা তৌফিক আতা ফরমুক। এতল্লাই আল্লায়ে এত বড় মুহিবে কায়নাত ইয়ানরে বানাইয়ে দে এক্কান উদ্দেশ্য আছে। ইয়ান কি? وما خلقت الجن والإنس إلا ليعبدون। আঁই জিন্নাত ইনসানরে বানাইয়ি দে আঁর গুলামি গরিবার লাই। হার গুলামি গরিবার লাই? আল্লাহর গুলামি গরি। আল্লাহর গুলামি গইত্তে জবিন ফা ফরিবো ন ফরিবো? জবিন ফা ফরিবো না? বাংলার জবিন ইয়ান বাংলা বইন্যে দে কি লই? ইয়ান পূর্ব পাকিস্তান, ইয়ান কি পাকিস্তান? পাকিস্তানর ফুগর হিস্সা। পাকিস্তান আলগ গরিবল্লা বুলি 30 লক্ষ মানুষ মইজ্জে। হ লক্ষ? 30 লাখ। হ লাখ? 30 লাখ মানুষ মরি বাদে বাংলাদেশ, বাংলাদেশ বইন্যে দে। বাংলা কি বইন্যে দে? বাংলাদেশ বইন্যে দে। আঁরার রক্ত ন দিয়রে আরকান লই মসজিদ বাঁধিয়ুম, মাদ্রাসা বাঁধিয়ুম, দোয়ান দিয়ুম, সদরি গইজ্জুম, ইসলামী হুকুমত কায়েম গইজ্জুম, এন হই ঘরর মাঝে বই থাই থাই, নাচ গালা ফিল্ম চাই চাই, নাজায়েজ হাম গরি গরি বই থাইলে আঁরা আরকান লই ফাইজ্জুম না? ন ফাইজ্জুম।
এতল্লা উবাদা বিন সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমার, وعن عبادة بن الصامت رضي الله تعالى عنه قال، قال رسول الله صلى الله عليه وسلم: عليكم بالجهاد في سبيل الله. ফত্যেক মাইয়াফুয়া মরতফুয়া, ফত্যেক ইনসানর উঅরে জিহাদ দিয়ান জরিয়া, জরুরি। জিহাদ কি? জরুরি। আঁরা হইছি যে ইসলাম অই, হইছি যে মুসলমান অই। 1 নম্বর কলমা, 2 নম্বর নামাজ, মানে 3 নম্বর রোজা, 4 নম্বর যাকাত, 5 নম্বর হজ। কিন্তু অইন্য মসলকর মাঝে ওয়াল আমরু বিল মারুফ, 6 নম্বরর মাঝে আমর বিল মারুফ, ওয়ান নাহি আনিল মুনকার, নাহি আনিল মুনকার, বুরাইত্তু রুকা গরন, ভালার হুকুম গরন, ওয়াল জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তার মাঝে জিহাদ গরন, হাঁইচ্চে দে মুসলমান। হইছে দে মুসলমান, হাঁইচ্চে দে মুসলমান। 6 নম্বর মাঝে কি? ওয়াল আমর বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার। বুরাইর হাম গরের, এনত্তু রুকা ফরিবো, ভালা হাম গরিবল্লা হোয়া ফরিবো। ইয়া বাদে 7 নম্বরর মাঝে ওয়াল জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তার মাঝে জিহাদ গরা ফরিবো। আল্লাহর রাস্তাত কি গরা ফরিবো? তোঁয়ার জমিন যিয়ান কাফের অলে লই ফেলাইয়ে, ইয়ান তোঁয়াত্তু লোয়া ফরিবো না ন ফরিবো? উবাদা বিন সামেত রাদিয়াল্লাহু আনহু ফরমাদ্দে, আলাইকুম বিল জিহাদ ফি সাবিলিল্লাহ, তোঁয়ার উঅরে জিহাদ দিয়ান জরুরি। ফাইন্নাহু বাবুম মিন আবওয়াবিল জান্নাহ, জন্নতর দরওয়াজা, যনর দরওয়াজা অক্কলর ভুতর এক্কান দরওয়াজা অইলদে কি? জিহাদ। ইয়ান কি? জিহাদ। ইউযহিবুল্লাহু বিহিল হাম্মা ওয়াল গাম্মা। তুঁই জিহাদ গরি যেত্তে তোঁয়ার দেশ লই ফেলাইবা, তোঁয়াত্তুন অশান্তি পেরেশানি থাইবো না? ন থাইবো। জিহাদ গইল্লে অশান্তি পেরেশানি দূর অই যাইবো। ওয়া ফি রিওয়ায়াতিন উখরা, ওয়াজাহিদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তার মাঝে জিহাদ গরো, আল করিব ওয়াল বাঈদ, তোঁয়ারার দেশল্লা গরো, অইন্য দূরে দূরে যাইয়েরে গরো। মানে, ওয়া আকিমু হুদুদাল্লাহ, আল্লাহর হুকুমরে নাফেজ গরো। হডে? আল করিব, তোঁয়ার বলকে বলকে, ওয়াল বাঈদ, দূরে দূরে। মানে, আল্লাহর হুকুমরে নাফেজ গরো। হনে হদ্দে? উবাদা বিন সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বয়ান গরেদ্দে। অতল্লাই আঁরাত্তুন এডে ক্যাম্পর তলে, আঁরাত্তুন ফত্যেক আকলে বালেগ ইনসান যেদুন আছি, আল্লাহ দেমাগ দিয়ে, এ দেমাগরে সহি ইস্তেমাল গরি, আঁরার ফত্যেক বলকে বলকে, আঁরা বেগ্গুনত্তুন জিহাদর লাই, বেগ্গুনত্তুন তৈয়ার অই যা ফরিবো, যেতুন ডাক দে, এতুন জিহাদত যা ফরিবো। জন্নতত যনর দরজা অক্কলর ভুতর এক্কান দরজা অইলদে কি? জিহাদ ফি সাবিলিল্লাহ।
জিহাদ গইল্লে অশান্তি পেরেশানি দূর যাইবো গই। ইয়া বাদে ওয়া আকিমু হুদুদাল্লাহ, আল্লাহর হুকুমরে নাফেজ গরা, আল করিব, নিজর বলকে বলকে। মানে ওয়াল বাঈদ, গুরা ক্যাম্পত, গুরা দেশত আল্লাহর হুকুম, কুরআনি আইন চালু গরা ফরিবো। মানে কিন্তু গইত্তে আঁরাত্তুন তালেবানর ডিক্কা, হামাসর ডিক্কা, এন্দিল্লা পাক্কা ইমানদার বনি যা ফরিবো। হতা বুইজ্জো নে? 30,000 হামাস। আজিয়া 47 দেশে মারেদ্দে। এনগরি মারেদ্দে। আজিয়া এলান দিয়ে হামাসে। এ ডোনাল্ড ট্রাম্প তুই ন, তোর বাপ অইতে, তোর দাদা অইতে, হাত ফিস্তার ন, সুপার তাকত যেদিন আইবি, বিলকুল অস্ত্র ন ঢাইল্লুম, যতদিন আজাদ ফিলিস্তিন ন অইয়ো, অস্ত্র ন ঢাইল্লুম, ন ঢাইল্লুম। এক্কা এক্কা ইমানদার নে বেশি ইমানদার? আল্লাহ তাআলা মরণ আঁরারে, আঁরাও নিজর ফুজ্জেন্দরে ইয়ান তরগিব দি, আঁরা অতদিন ফইয্যন্ত এই মগ বাগিরে ন ছড়িয়ুম, বর্মারে ন ছড়িয়ুম, যতদিন ফইয্যন্ত আঁরার দেশ আঁরা লই ন ফারি। বেগ্গুন ইনশাআল্লাহ, বেগ্গুন তৈয়ার না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা হইয়া বুনে বেগ্গুন আমল গরিবার তৌফিক আতা ফরমক।